ছাত্রছাত্রীরা, মাধ্যমিক টেস্ট পেপার পর্ষদের যে টেস্ট পেপার মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমরা ভৌত বিজ্ঞানের দুশো নব্বই পেজের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটা আমরা আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমাদের জন্য বলি, আর কয়েকটা দিন মাধ্যমিকের রয়ে গেছে, তোমাদের মডেল সেট দেওয়া হবে কুড়ি তারিখে তিনটে সাবজেক্টের। তোমরা ওই তিনটে সাবজেক্টের মডেল সেট যেটা দেওয়া হবে নমুনা প্রশ্নপত্র, সেটাই তোমরা অবশ্যই বাড়িতে বসে অভিভাবকের সামনেই পরীক্ষাটা দিয়ে নিজেকে মূল্যায়ন করে নেবে, ঠিক আছে? আর যদি পিডিএফগুলো এখনও যদি না নিয়ে থাকো বা নিতে চাও, তাহলে অবশ্যই আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে তাতে কিন্তু যোগাযোগ করে নিও। তো একের দাগের এবং দুইয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর কিন্তু সবকটাই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তাই ওইগুলোকে আর নতুন করে বলছি না। তো এখানে তিনের দাগেরগুলো আমরা আলোচনা করব, চারের দাগেরগুলো আলোচনা করব। তিনের একেরটা কিন্তু আমরা পূর্বের পেজে হয়েছে, তাই আমরা করলাম না। তিনের দুই প্রশ্নানুসারে যে প্রাথমিক চাপ পি ওয়ান দেওয়া আছে ছিয়াত্তর সেমি এইচজি, উষ্ণতা টি ওয়ান দেওয়া আছে degree Celsius, zero degree Celsius, সেটাকে আমরা কেলভিনে করব। আয়তনটা দেওয়া আছে দুশো তিয়াত্তর সেন্টিমিটার কিউব। অন্তিম চাপ পি টু আমরা ধরে নিচ্ছি এবং অন্তিম উষ্ণতা দেওয়া আছে সাতাশ ডিগ্রি সি, সেটাকে আমরা কেলভিনে করলে তিনশো ডিগ্রি আসবে, আয়তন তিনশো সিসি আসবে। এবার চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বয় রূপ P one V one by T one সমান P two V two by T two, সেইখান থেকে আমরা পি টুর মানটা সহজেই নির্ণয় করতে পারবো। আশা করি এতদিনে তোমরা বুঝে গেছো যে গ্যাসের অধ্যায় থেকে যদি কোনো ম্যাথামেটিক্যাল প্রবলেম থাকে তাহলে তিনটে বিষয়ের ওপর থাকতে পারে। এক হচ্ছে পিভি সমান W by M R T, R হচ্ছে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, আর একটা হচ্ছে P one V one by T one সমান P two V two by T two. এই তিনটে সূত্রের ওপর বেস করেই কিন্তু অঙ্কগুলো তোমাদের থাকে। এরপরে তিনের অথবা যে প্রশ্নটি রয়েছে, গ্যাসের ভর দেওয়া আছে এক গ্রাম, উষ্ণতা দেওয়া আছে সাত ডিগ্রি সি, সেটাকে আমরা কেলভিনে করে নেব। এরপর চাপ দেওয়া আছে টু এটিএম, আয়তন দেওয়া আছে মিলিলিটারে, সেটাকে আমরা লিটারে করে নেব। এরপর আমরা পিভি সমান W by M R T, সেইখান থেকে এম অর্থাৎ আণবিক ভর আমরা নির্ণয় করে নেব, আঠাশ আসবে। এরপর তিনের চার রয়েছে যে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, একটি সাদৃশ্য যদি বলা হয় তাহলে তড়িৎচালক বল এর একক হচ্ছে ভোল্ট, বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট। বৈসাদৃশ্য যদি বলা হয় তড়িৎচালক বলের মান হলো যে পোটেনশিওমিটার যন্ত্র দিয়ে মাপা হয়, আর বিভব প্রভেদ মাপা হয় ভোল্ট মিটার যন্ত্রের দ্বারা। তিনের পাঁচ এবং তিনের ছয় এগুলো আমরা পূর্বে করে এসেছি, তাই করব না। এবং তিনের তিন লঘু থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের চ্যুতি নির্ণয়, তো এটা বই থেকেই নেওয়া, যে কোনো বইতেই তোমরা পেয়ে যাবে, একবার শুধু দেখে নাও, দেখে বই থেকে ওটা টুকে নেবে, ঠিক আছে? ডেল সমান I minus আর হয়ে যাবে।
তিনের ছয়ের অথবা যেটা রয়েছে এইচ এফ এর লুইস ডট গঠন ব্যাখ্যা, এইভাবে তোমরা চেষ্টা করবে, ঠিক আছে। তো এন এফ এবং এইচ এফ এ দুটোই করে নেবে। তারপর আসছি যে তিনের সাত, এইচ টু এসকে শুষ্ক করতে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড বা পোড়াচুন ব্যবহার করা হয় না কেন? অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড একটি জল আকর্ষী পদার্থ, এইচ টু এস গ্যাসের সঙ্গে এটি বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফাইড উৎপন্ন করে এবং এইচ সিএল উৎপন্ন করে। পোড়াচুন নিরোধক যে ক্ষারধর্মী হয় অ্যাসিডধর্মী, এইচ টু এস এর সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফাইড ও জল উৎপন্ন করে। তাই এইচ টু এস শুষ্ক করতে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড বা পোড়াচুন বদলে অম্লধর্মী পি টু ও ফাইভ ব্যবহার করা হয়। এরপর তিনের আটের অথবা আচার, চাটনি ইত্যাদিকে তোমার ইত্যাদি জাতীয় যে খাদ্য উপস্থিত জৈব অ্যাসিড অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে ধাতব যৌগ উৎপন্ন করে, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই কিন্তু আমরা ব্যবহার করব না ওই সমস্ত পাত্রে চাটনিগুলোকে। তিনের নয় পূর্বে আমরা করেছি। এরপর চারের এক এটা দেখে নাও, কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে যে কোনো গ্যাসীয় পদার্থের যে মৌলিক বা যৌগিক এক মোল অণুর আয়তনকে মোলার ভর বলা হয়। চারের একের অথবা যেটা রয়েছে পূর্বে হয়েছে, চারের তিন অথবা চারের তিন অথবা এবং চারের তিন এগুলো পূর্বে হয়েছে, চারের পাঁচও পূর্বে হয়েছে। চারের পাঁচের অথবা দেখো বস্তুর দৈর্ঘ্য এইচ ওয়ান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, আর যে প্রতিবিম্বের দৈর্ঘ্য এইচ টু দেওয়া আছে দশ সেন্টিমিটার। রৈখিক বিবর্ধন সমান আমরা জানি প্রতিবিম্বের যে দৈর্ঘ্য বাই আজ বস্তুর দৈর্ঘ্য করলে দুই আসবে। এবার বস্তুর যে বেগ, বস্তুর দূরত্বটা দেওয়া আছে দুই সেন্টিমিটার, তাহলে আমরা প্রতিবিম্বের দূরত্ব ভি ধরে নিচ্ছি, এম সমান ভি বাই প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। এখান থেকে আমরা ভি এর মানটা বের করে নেবো, এম এর মানটা আগেই বের করেছিলাম, ঠিক আছে। চারের ছয় আর রোধ দেওয়া আছে, বিভব প্রভেদ দেওয়া আছে, সময় দেওয়া আছে ঘন্টা। তাহলে তড়িৎ ক্ষমতা সমান কি হবে, ভি স্কোয়ার বাই আর হয়ে যাবে, এখানে ওয়াট আসবে। এরপর তড়িৎ শক্তি কত হবে, ক্ষমতা ইন্টু সময় করে দেবো ঘন্টা, ওয়াট ঘন্টা আসবে। সেটাকে আমরা যদি হাজার দিয়ে ভাগ করি এক দশমিক এক বিওটি বা কিলো ওয়াট বা ওয়ান ইউনিট হয়ে যাবে। চারের ছয় পূর্বে হয়েছে, চারের সাত পূর্বে হয়েছে, চারের নয় এটাও কিন্তু আমরা পূর্বে করেছি, চারের দশও পূর্বে করেছি। তো এখানে একটা অংশে দেখো এখানে ক্যাথোড হিসেবে তামার চামচ ব্যবহার করা হয়। আর চারের এগারো প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যগুলো কী কী হবে, সোডিয়াম নাইট্রাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড। বিক্রিয়ার সমিত সমীকরণটা দিয়ে দেবে। অ্যামোনিয়া জলীয় দ্রবণে যে সদ্য সদ্য সংস্পর্শে লাল লিটমাস নীল হয়ে যাবে। চারের এগারো অথবা পূর্বে হয়েছে। এরপর আছে চারের বারো এলপিজি এর শিল্প উৎপাদন। আংশিক পাতন প্রক্রিয়ায় পেট্রোলিয়ামের পরিশোধন করার সময় যে গ্যাসীয় অংশ পাওয়া যায় তাকে উচ্চচাপে রক যে তরলে পরিণত করে স্টিমের সিলিন্ডারে আবদ্ধ করা হয়, এটি যে তরলীকৃত পেট্রোলিয়াম বা এলপিজি। তিনের তিনের অথবা দেখো কোনো বস্তুর প্রতিবিম্ব রৈখিক দূরত্ব দুই দশমিক পাঁচ বলতে বোঝায় প্রতিবিম্বের উচ্চতা বস্তুর তুলনায় দুই দশমিক পাঁচ গুণ। আদর্শ আদর্শ গ্যাস গ্যাসের আচরণ এবং বাস্তব গ্যাসের থেকে বিচ্যুতির কারণ, দুটো পয়েন্ট আছে, ভালো করে দিয়ে দিবে। আদর্শ গ্যাসের অণুগুলি আজ বিন্দু ভর সদৃশ, কিন্তু বাস্তবে গ্যাসের অণুগুলি যত ক্ষুদ্র হোক না কেন এদের আয়তনকে উপেক্ষা করা যায় না। আদর্শ গ্যাসের অণুগুলি নিজের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ হয় না, কিন্তু বাস্তবে গ্যাসের অণুগুলির মধ্যে তীক্ষ্ণ আন্তরাণবিক বলের অস্তিত্ব লক্ষ্য করা যায়। প্রধানত এই দুই কারণের জন্যই আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলি বিচ্যুত হয়। এরপর চারের চার লাল ও বেগুনি আলোর জন্য কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক দেওয়া আছে প্রমাণ করতে বলেছে। তো শ্রেণীর সূত্রানুসারে করবে, সেইখান থেকে দুটো আলাদা আলাদা করে রেডের ক্ষেত্রে ভায়োলেটের ক্ষেত্রে করার পর তাদের অনুপাত যদি করি, অনুপাত থেকে আমরা কিন্তু ব্যাখ্যাটা করে দিতে পারবো, ঠিক আছে। তো এগুলো সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের পিডিএফ পেড গ্রুপে মাত্র তিনশো টাকার বিনিময়ে তিনটে সাবজেক্ট, গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান আর তোমার লাইফ সায়েন্স, ঠিক আছে। এই তিনটে সাবজেক্টেরই পেয়ে যাবে। তিনটে সাবজেক্টই কমপ্লিট হয়েছে, ম্যাথের দু তিনটে তোমার এবিটিএ বাকি রয়েছে, বাকি সমস্ত কমপ্লিট হয়ে আছে। যদি কেউ এখন জয়েন হয়ে যাও তৎক্ষণাৎ কিন্তু সমস্ত পেয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সমস্ত পিডিএফটা তোমাদের জন্য তৈরি করা আছে। এবার ভালো যদি মনে হয় অবশ্যই পিডিএফগুলো নিয়ে রাখতে পারো, প্রিন্ট আউট করতে পারবে, প্রিন্ট আউট করা যাবে। এরকমভাবে কিন্তু পেজগুলো করা হয়েছে। একটা পিডিএফের পেজ বড় জোর চার থেকে পাঁচটা হবে, ঠিক আছে, বোথ সাইড করে। তো যাই হোক, যদি পিডিএফ নিচে দাও আমাদের সাথে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.